আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Toma Engineering and Real Estate পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা অনেকে জানতে চান যে পাইল ক্যাপ বা পাইলিং করার ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, পাইল ক্যাপ করার ক্ষেত্রে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। তো আপনাদের আজকে কিছু জিনিস দেখাবো, আপনারা দেখে বুঝতে পারবেন যে আসলে পাইল ক্যাপ করার ক্ষেত্রে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করা দরকার। দেখুন, পাইল করার পর অবশ্যই আমরা গ্রাউন্ড লেভেল থেকে, যে এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল থেকে সেইখান থেকে আমরা কি করব, ঢালাইগুলো ভেঙে রডের মাথাগুলো কি করতে হবে, অবশ্যই বের করে রাখতে হবে। যখন আমরা রডগুলো বিছাবো তখন অবশ্যই যে পাইল ক্যাপের রডগুলো বের হয়ে থাকবে এগুলোর মধ্যে ডিস্টেন্স রাখতে হবে, কারণ এর মধ্যে কিন্তু আমাদের কনক্রিট মিক্সটা যাইতে হবে। তা না হলে কি হবে, কম্প্যাক্টটা আমরা পাবো না। কম্প্যাক্ট না পেলে কি করবো, পাইল ক্যাপের স্ট্রেংথ আমরা পাবো না। আরেকটা জিনিস সেটা দেখাবো, দেখেন এখানে পাইল ক্যাপ বসানোর পর আপনাকে কিন্তু কলাম পজিশনিং করতে হবে, কলামটা ঠিকভাবে বেঁধে দিতে হবে। এখানে দেখেন ডেভেলপমেন্ট লেন্থ যেটা, সেটা আমরা ঠিকভাবে রেখে বেঁধে দিতে হবে জিআই তার দিয়ে, এবং অ্যালাইনমেন্ট যেটা, হ্যাঁ, এই দুইটাই দিয়ে আপনার মাঝে মধ্যে দেখবেন যে আমরা বাঁশ দিয়েও অ্যালাইনমেন্টটা ঠিক করি। কেন করি এটা? অবশ্যই এটা মনে রাখতে হবে যে সামান্য সেন্টিমিটার বা ইঞ্চি পর্যন্ত যদি হেলানো থাকে তাহলে কিন্তু বিল্ডিংটা বাঁকা হয়ে যাবে। এর জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা টার্ম হলো কি, যখন আমরা কলামটা বসাবো তখন অবশ্যই অ্যালাইনমেন্টটা ঠিক রাখতে হবে, সল দিয়ে ভালো করে দেখতে হবে যে আমাদের অ্যালাইনমেন্টটা ঠিক আছে কিনা। পরবর্তী একটা বিষয় দেখবো, সেটা হলো যখন আমরা রডগুলো বিছাবো তার নিচের ক্লিয়ার কাভারটা ঠিক আছে কিনা। আর অবশ্যই এই ক্লিয়ার কাভারটা আমরা কিন্তু সিসি ব্লক দিয়ে দিব, গোল সিসি ব্লক আগে থেকে তৈরি করা হবে। এটা কিন্তু মোটামুটি 28 দিন পর্যন্ত রাখতে হবে যাতে এটার স্ট্রেংথটা খুব ভালো পাওয়া যায়। খেয়াল করবেন যে নিচে কিন্তু সবগুলো ক্ষেত্রেই 3 ইঞ্চি কি করা আছে, 3 ইঞ্চি বা তার থেকে বেশি নিলে আরও ভালো হয়, যাতে ক্লিয়ার কভারটা মেনটেন করা যায়। সেই অনুযায়ী আমাদের সিসি ব্লকটা তৈরি করতে হবে। আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে যখন আমরা এই পাইল ক্যাপের রডগুলো সাজাবো তখন কিন্তু স্পেসিংগুলো, রডের স্পেসিংগুলো ঠিকভাবে রাখতে হবে। তা না হলে কী হবে, যদি আপনি রডের স্পেসিং কমিয়ে দেন বা বাড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার রড বেশিও লাগতে পারে, কমও রাখতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের দেখতে হবে যে স্পেসিংটা ঠিক আছে কিনা। একজন সাইট ইঞ্জিনিয়ার তো অবশ্যই থাকে, তাই কিন্তু এই জিনিসগুলো পর্যবেক্ষণ করতে হবে। পাইল করার ক্ষেত্রে বা পাইল ক্যাপ তৈরি করার ক্ষেত্রে আরও অনেক বিষয় আছে, যেটা অবশ্য সাইটে গেলে সাইট ইঞ্জিনিয়ার কর্তৃক, অভিজ্ঞ সাইট ইঞ্জিনিয়ার সে কিন্তু ভালো বলতে পারবে বা বুঝতে পারবে। সেক্ষেত্রে কিন্তু যে কোনো বাড়ি বানানোর ক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলা ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে নিতে হবে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু লেআউটের জন্য যে রশিটা দেওয়া আছে এটা কিন্তু এখনও আছে। কেন আছে? কারণ কি? কারণ আমাদের কলাম পজিশনগুলো ঠিক করা হয়নি এখনও। একটা কলাম পজিশন ঠিক আছে, কলাম পজিশন ঠিক করার জন্য এই লেআউটগুলো অবশ্যই দেখতে হবে যাতে পরিবর্তন না হয়, সবসময় এইটা মেনটেন করে চলতে হবে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা জিনিস সেটা হলো কি, যে আপনাদের যে কোনো প্রশ্ন, যে কোনো কিছু জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।